হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিসের পরিচর্যা করব। অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা আমরা এখন করব। এই শীতকালের মধ্যে অ্যাডেনিয়ামে এই পরিচর্যাটা খুবই জরুরি। আপনারা দেখুন, এখন আমরা অ্যাডেনিয়ামকে মাটির তল থেকে তুলে দেবো। তুলে গোড়ায় যে মাটিগুলো আছে সবই আমি পরিষ্কার করে দেবো পুরোটা। আপনারা দেখুন, আমি আমার তিনখানা অ্যাডেনিয়াম আছে, মাটিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এর পরবর্তী পর্যায়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ছোটো ছোটো শিকড়গুলো আছে সেগুলো পরিষ্কার করব। ঠিক আছে, আপনারা দেখুন এভাবে পরিষ্কার করছি। কোনো ধারালো ছুরি, সবচেয়ে ভালো হয় ব্লেড, নতুন ব্লেড, আর নয়তো ধারালো ধারালো কিছু দিয়ে আপনারা এই কাজটা করবেন। ঠিক আছে। পরিষ্কার করে এসেছি জল দিয়ে ধুয়ে। এরপরে আমি এটার মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে আমার এই কাটার ফলে যে শিকড়গুলো আহত হয়েছে সেগুলো দিয়ে কোনো ইনফেকশান না হয়। ঠিক আছে, তো আপনি আপনারা দেখুন আমি কীভাবে দেখতে পাচ্ছেন আমি জানি না। দেখুন, ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি একটা। ঠিক আছে, আমি এবার এটাকে লাগাবো এটার মধ্যে। আপনারা চাইলে ফাঙ্গিসাইড গোলা জলের মধ্যেও এটাকে ডুবিয়ে রেখে কিছুক্ষণ পরে তুলে নিতে পারেন, কিন্তু ফাঙ্গিসাইড লাগানোটা মাস্ট, যাতে আপনাদের এই কডেক্সটাতে কোনো ইনফেকশান না হয়। মানে ইনফেকশান একবার হয়ে গেলে কডেক্সটা তাড়াতাড়ি পচে যাবে।
আর অ্যাডেনিয়ামে সবচেয়ে বড় সৌন্দর্য এই কডেক্স। এই কডেক্স আপনারা যত সুন্দর মোটা করতে পারবেন তত অ্যাডেনিয়াম দেখতেও ভালো হয় আর বাগানের শোভাও বাড়ায়। কিন্তু আপনারা এই কাজটা এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই করে নেবেন, তারপরে এটা করবেন না। দেখুন, পুরো গাছটার মধ্যে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি যে কোনো একটা ছায়া জায়গার মধ্যে ঝুলিয়ে রাখবো এক সপ্তাহের মতো। একটা ছায়া জায়গায় রেখে দিচ্ছি এক সপ্তাহের জন্যে। তারপরের সপ্তাহে আমি গাছগুলোকে রিপোর্টিং দেখাবো। হ্যালো, আজ আমরা দেখব অ্যাডেনিয়াম গাছ এ কীভাবে রিপোর্টিং করতে হয় আর তার মাটি কীভাবে রেডি করতে হয়। চলুন দেখা যাক। চলুন বন্ধুরা, এবার অ্যাডেনিয়ামের রিপোর্টিং মাটি কীভাবে তৈরি করতে হয় সেটা দেখবেন। প্রথমেই আমি গার্ডেন সয়েল নিয়ে নেবো, তার মধ্যে ফিফটি পার্সেন্ট বালি নিয়ে নেবো, তার মধ্যে আমি ভার্মি কম্পোস্ট মেলাবো, আর তার মধ্যে আমি দেবো কিছুটা হাড়ের গুঁড়ো। আর একটা জিনিস দেবো, আর দেবো কিছু পরিমাণ ডিএপি, সামান্য পরিমাণ সাফ ফাঙ্গিসাইড। এবার আমি পুরো মাটিটা মেখে নিচ্ছি। এবার আমি রিপোর্টিং করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এইরকম টব নিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে দুটো কলম কুচি দিয়ে দেবেন। তারপর দেখুন, আমি রিপোর্টিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এর যে ডালগুলো আছে ডালগুলো আমি কাট কেটে দেবো, যাতে আরও নতুন করে ডালপালা বেরোতে পারে। কেটে তার মধ্যে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে আমার গাছটা আরও ঝোপালো হয়ে ওঠে, অনেক ফুল দেয়। তো বন্ধুরা দেখেছেন কীভাবে রিপোর্টিং করতে হয় অ্যাডেনিয়াম গাছে। আর এটাকে আপনি এখন সাত দিনের মতো কোনো ছায়া জায়গায় রেখে দেবেন, আর সময় সময় জল দেবেন, মাটি শুকোলেই জল দেবেন, নয়তো জল দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, আসছি বন্ধু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।